রোববারে ছুটি যাবে। ঠিকটা সেদিন এসে কবেন কি তাহলে যা কাম যাওয়া হয়ে গেছে, আর ওই অফিস খুললি সকলের জন্য ছুটি। এই আজকে বললো যে আমার এই রাধা নাচবে না, 80 মন তেল আর হবে। তখন আমরা কবা যে আপনি যাওয়ার সময় আমায় করে দিতে মোটর সাইকেল ব্যাগগুলো চেক করে নিয়ে যাবেন, এই আপনি কার কই নিয়ে যান। তো ও তো কবে ভাই ইজ্জত যাবে না, দুলিয়ার খাদ্যের যাবে। আজকে ঘোড়ার ইঞ্জেকশন টানে দিছে দিক দিয়ে ঘোড়া আড়াই গেছে, ঘোড়া মরি গেছে।
হ্যাঁ।
মরি গেলি তাই এই যে রাস্তার ধারে উঠি কইছিস কি সকলে দড়ি ফেরি কবিরাজ, তুমি এত বড় কবিরাজ, ঘোড়ার কি সমস্যা? তা কলে ধরো কবিরাজ ছাড়ি দিলি, কবিরাজ মোটর সাইকেল চালাই দিকে ভাই এই বাড়ি যে আর ঘোড়া শিং উঠি তাই এখন ওরা ছুটি আসি ঘোড়া শিং দেখতে গিয়ে কবিরাজ আড়া।